প্রিয় বন্ধুরা আমার, আজকে বৃদ্ধাশ্রম থেকে এক বাবার আর্তনাদ, ছেলের সাথে একটু কথা বলতে মন চায়। আজকের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আঙ্কেল আসসালামু আলাইকুম।
আঙ্কেল, আপনার হাতটা কি হয়েছে?
আমার হাতটা প্যারালাইসিস,
প্যারালাইসিস? কতদিন ধরে প্যারালাইসিসটা?
এই বছর সে
এক চার বছর। তো আগের চাইতে এখন কি ভালো নাকি কেমন কি আরও খারাপ?
আরো খারাপ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। তো এখানে আপনার কে রেখে গিয়েছে বৃদ্ধাশ্রমে?
বৃদ্ধাশ্রম রেখে গেছে আমার বাইরের লোক, বাইরের লোক।
হুম, বলতেছি আপনার কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে আছে? কয় ছেলে মেয়ে?
তিন ছেলে
তিনটা ছেলে। আর মেয়ে নেই?
আছে, একটা
একটা মেয়ে। তিনটা ছেলে। ছেলে তিনটা কি করে?
ছেলে তিনটা বর
এ চাচার আর তিনটা ছেলে, তার মধ্যে বড় ছেলেটা বাড়িতে কাজকর্ম করে, মেজো ছেলেটাও বাড়িতে থাকে, ছোট ছেলে যে আছে সে ছোট ছেলেটা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। এই হলো তার পরিবারের অবস্থান।
আমি আগে দিতাম,
আচ্ছা, এখানে কত বছর হলো আসছেন?
এখানে আসি এই বছর থেকে
আচ্ছা, তো এখানে আপনার কেমন লাগছে বৃদ্ধাশ্রমে?
বেশ ভালোই লাগে।
অনেক ভালো লাগে। তো এই যে ঈদ গেল, ঈদ ঈদটা আপনার কেমন কাটছে?
কাটাইছে আল্লাহ তাআলা যেভাবে কাটাইছে
যে বাবা সারাটি জীবন সন্তানের জন্য হাড় ভাঙা পরিশ্রম করেছে, আর সেই বাবার জায়গাটা হলো আজ বৃদ্ধাশ্রমে। সে বাবার আর্তনাদ আর সহ্য করার মতো নয়।
হাত আস্তে আস্তে বার হইতে আছে,
আপনার পরিবারের কি যেতে মন চায়? পরিবারের কাছে যেতে মন চায়?
দিতে মন চাইলেও বাটে বেঁকে কেউ নেই।
পরিবারের লোকজন কি খোঁজ খবর রাখে আপনার?
যেমন ওই ছেলে মাঝে মাঝে খোঁজ নেয়, আমি ফোন দেবো ফোন দিতে পারি না,
আচ্ছা, তো এই বৃদ্ধাশ্রমে আপনার কি ভালো লাগছে চাচা?
আর ভালো না লেগে গেলে উপায় কি?
থাকতেই হবে এখানে।
আমি ছেলের কাছে ফোন দেবো ফোন দিতে পারি না।
আচ্ছা, এ চোখে পানি চলে আসলো আপনার আঙ্কেল।
এক সময় কোনো এক সময় আমি এই যে অডিটের কাজ করতাম,
আচ্ছা, তো বাড়িতে ধন সম্পদ, বাড়ি, জায়গা এগুলো কি করছেন?
কিছু নেই
ছেলে মেয়ের প্রতি কোনো অভিযোগ আছে আপনার? অভিমান আছে বা কোনো কিছু?
না।
কোনোই নাই। আপনার স্ত্রী বেঁচে আছে? বেঁচে নেই, মারা গেছে।
এই যে কালকে থেকে খোঁজ করি যে একটু মোবাইল নাই,
হুম।
নাই তার কাছে পাই
এই যে আপনার সাথে কথা বলতে আপনার চোখে পানি চলে আসলো, এই পানির ঋণ তো আমি কখনো শোধ করতে পারবো না। হুম, আপনার পরিবারের কথা বলতে গিয়ে, আপনার ছেলে সন্তানের কথা বলতে গিয়ে, গতকালকে একটা ঈদ গেল, ঈদের কথা বলতে গিয়ে এই যে আপনার চোখে পানি চলে আসছে, এই পানির ঋণ তো আমি কখনো শোধ করতে পারবো না। তবে আপনার জন্য আমি দোয়া করি, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।
একটা ফোন দিয়ে
আপনার জন্য দোয়া করি, ভালো থাকেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন।
একটু মোবাইল করবো ছেলের কাছে পারি না,
ছেলের কাছে মোবাইল করতে মন চায় কিন্তু পারেন না।
পারি না,
ছেলের সাথে কথা বলতে কি মন চায়?
মন চাই চাই।
মন চায়। তো ছেলের সাথে একটু কথা বলি।
হ্যাঁ, এই ছেলের সাথেই শুধু, অন্য কোনো ছেলের সাথে
হ্যাঁ, একটা ছেলে আছে, সেই ছেলের সাথে কথা বলতে মন চায়।
বৃদ্ধাশ্রম থেকে বাবার আর্তনাদ যে আমার একটি ছেলের সাথে একটু কথা বলতে মন চায়। এ বাবা এখনো সন্তানকে ভোলে নাই।
আল্লাহ কাটাইছে, আল্লাহ তাআলা যেভাবে কাটাইছে।
এই যে কথা বলতে চোখে পানি চলে আসলো।
যে বাবা সারাটি জীবন সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে সন্তানকে লালন পালন করেছে, আর সেই বাবার জায়গা বৃদ্ধাশ্রমে। এটাই কি বাবার আসল পরিচয়? না, তা কখনোই তা না। পৃথিবীতে ডাক্তার, পাইলট হওয়ার স্বপ্ন কে দেখায় জানেন? বাবা নামক ওই নাম মানুষটি। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হাড় ভাঙা পরিশ্রম করে পরিবারকে একটুখানি সুখে রাখার জন্য কষ্ট করে আর ত্যাগ স্বীকার করে ওই বাবা নামক লোকটি। অথচ বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রম রাখার জন্য আমরা পরিকল্পনা করি। পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের কাছ থেকে প্রাণ ভরে দোয়া নিন। বাবা মার ভালোবাসায় প্রকৃত ভালোবাসা। পৃথিবীতে যত ভালোবাসার অভিনয় দেখেন না কেন সবই মিথ্যার অভিনয়, আর বাবা মার ভালোবাসায় প্রকৃত ভালোবাসা। পরিবার পরিজন সব কিছু রেখে আজ জীবন কাটাতে হয় এই মানুষগুলোর বৃদ্ধাশ্রমে। যে বাবা মায়ের আশ্রয়ে বেড়ে উঠেছে সন্তান, চোখের জলে ঈদ কেটেছে বৃদ্ধাশ্রমে। একদিন হাঁটি হাঁটি পা পা করে কদম রেখেছিল ছোট্ট শিশুটি, আর সেই বাবার জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে বসে সোনালি অতীতের স্মৃতিচারণ করে ঈদ নীরবে কেটেছে এই মানুষগুলোর। এবারের ঈদে বৃদ্ধাশ্রম থেকে ছেলের প্রতি এক বৃদ্ধ বাবার আবেগঘন চিঠি।